আমার বিয়ের মাসখানেক যেতে আমার শাশুড়ি শাশুড়ি আমাকে আড়ালে ডেকে বললেন বউ তোমার শাশুড়ি মানুষটা কেমন খুব ভালো তাই না আমি বললাম জি ভীষণ ভালো এমন মাটির মানুষ হয় না জগতে আমার শাশুড়ি শাশুড়ি বেঁকে হাসলেন এরপর বললেন কেমনে বুঝলা সে ভালো মানুষ আমি বললাম কখনো উনি আমার সাথে বাজে আচরণ করেননি তিনি আমাকে নিজের মেয়ের মতোই দেখেন বিয়ের তো এক মাস হয়েছে আমাকে রান্নাঘরে যেতে দেয় নাই রান্নাঘরে গেলেই বলে তুমি এখনও নতুন বউ রংডং করো রান্নাটা আমাকে করতে দাও আমার বয়স হলে তখন তুমি রান্নাবান্নাটা দেখো আমার শাশুড়ি শাশুড়ি আবার একবার হাসলেন চোরা হাসি হেসে বললেন তোমার শাশুড়িরে তাইলে তুমি এখনো চিনো নাই সে হলো এক নম্বরের মুখু। আমি অবাক হয়ে বললাম মেনিমুখু মানে আমার শাশুড়ি শাশুড়ি বললেন সময় হলেই বুঝবা জ্বালিয়ে মারবে তোমারে ওর আসল লোপ অন্য জায়গায় তোমারে হাত করে সে তোমার থেকে বিরাট ফায়দা হাসিল করবে বুঝলা গোপন খবরটা আমি জানি আমি এবার আরও অবাক হলাম গোপন খবরটা কি তা মনে খুব জানতে চাচ্ছে আমি জিজ্ঞাসা করলাম গোপন খবরটা কি বলেন তো শাশি আমার শাশি শাশুড়ি বললেন আজ না অন্যদিন বলবো একদিনে সব বলা যাবে না তুমি আর একদিন আমার কাছে সময় করে আসবা খুব গোপনে আসবা কিন্তু তোমার শাশুড়ি মানুষটা খুব চতুর তারপর এক সপ্তাহ পরে আমার শাশুড়ি তার বোনের বাসায় গিয়েছে তার বোনের স্বামী অসুস্থ বলে আমি আবার শাশি শাশুড়ির বাসায় গেলাম শাশি শাশুড়ি এ কথা সে কথা বলতে বলতে গোপন কথাটা বলেই ফেললেন বললেন তুমি এক বাফের এক মেয়ে তোমার বাবার বহুত সহায় সম্বল আছে শহরে জায়গা আছে বাড়ি গাড়ি আছে তোমাকে ভুলিয়ে পালিয়ে সব কিছু সে তার সেলের হস্তগত করবে সেলের নামে লিখিয়ে নিবে বুঝলা এটাই হলো আসল কাহিনী তোমার শাশুড়ি এ আগেই করেছে এসব কথা আমি জানি সেলের সঙ্গে আমরাও শুনতে পাই বুঝলা আমি কি করব কিছুই বুঝতে পারতেছিলাম না কিন্তু আর দশজন মানুষের মতোই তো আমি মনে শয়তান কেমন যেন নানা সংশয়ের সৃষ্টি করতে শুরু করলো আমি ভাবতে লাগলাম আমার শাশুড়ি শাশুড়ি হয়তো সত্যি কথা বলেছেন আমার শাশুড়ি নয়তো এত ভালো ব্যবহার কেনই বা করেন সবাই তো বলে শাশুড়িদের সঙ্গে সেলের বইয়ের সম্পর্ক বরাবরেই খারাপ হয় কিন্তু তিনি কেন এত ভালো ব্যবহার করেন হয়তো সে আমার কাছ থেকে স্বার্থ হাসিল করতে চাই এই নিয়ে যত সংশয় আমার মনে ঢুকতে থাকলো দিনে দিনে বাড়তে থাকলো এখন আর আমার শাশুড়িকে আমার ভালো লাগে না তিনি মা মা বলে ডাকলেও আমার রাগ লাগে তাকে দেখলে আমার যে তুটে এর কিছুদিন পর আমি বাবার বাড়িতে গেলাম বাবার কাছে সব কিছু খুলে বললাম বললাম আমার শাশুড়ি শাশুড়ি আমাকে এমন কথা বলেছে আমার শাশুড়ির উদ্দেশ্য খুব খারাপ বাবা শুনে হাসলেন বললেন তুমি তোমার সর্বনাশ নিজেই করেছো কাজটা তুমি ভালো করো নাই আমি অবাক হলাম বললাম কি করেছি আবার বাবা বললেন এই যে তৃতীয় পক্ষের কথা কানে নিলাম এ কথা কানে নেওয়ার আগে তোমার মনে শান্তি ছিল খুব তাই না শাশুড়িকে নিজের মায়ের মতো মনে হতো তোমার তাই না আমি খানিক সময় চুপচাপ থেকে ভাবলাম তারপর বললাম জি বাবা মনে শান্তি হতো শান্তি লাগত এখন সব অসহ্য লাগে এখন আমার শাশুড়ির চেহারা দেখলে আমার মাথা গরম হয়ে উঠে বাবা আমার একটা হাত ধরলেন তারপর বললেন মারে এই যুগে শাশুড়ির আদর পাওয়ার ভাগ্য মানুষের কপালে জুটে না এমন ঘটনা বিরল খুব যাচাই বাসাই করে তোমার জন্য এ বিয়ের জোগাড় করেছি তোমার তোগ বড় ভালো মা তুমি পরের কথা শুনে তোমার কপাল পুরো না তাছাড়া তোমার শাশুড়ি বা এ জমি তার ছেলের জন্য লিখিয়ে নিবেন কেন কি প্রয়োজন তার তার কি নিজের কম আছে আর তোমার তো কোনো ভাই বোন নাই এমনিতে এসব কিছু তোমার আর তোমার যা আছে তা তো তোমার স্বামীরই আর তোমার স্বামীর যা আছে তা তো তোমার তাহলে আর এসব নিয়ে কথা কী তোমার মনের ভিতরে শয়তানি নোংরামি এগুলো থাকলে ঝেড়ে ফেলে দাও তবেই দেখবা জীবন সুন্দর পৃথিবী সুন্দর তার আমি শ্বশুর বাড়িতে আবার ফিরে আসলাম বাড়ি থেকে আসার পর আমার চাষি শাশুড়ি আমাকে আবার ডেকে নিলেন আবার নানান কথা বলতে শুরু করলেন আমার শাশুড়ির বিরুদ্ধে আমি তখন প্রতিবাদ করলাম বললাম আমার কাছে এসব বলছেন কেন আমার মায়ের বিরুদ্ধে আমার কাছে এসব বাজে কথা বলছেন আপনার তো সাহস কম না আমার চাষি শাশুড়ি আমার কাছ থেকে এরকম আচরণ আশা করেননি তিনি কেমন যেন দমে গেলেন এরপর থেকে আর কোনো দিনেই আমার শাশুড়ির বিরুদ্ধে কথা বলার সাহস করেননি আমার শাশুড়ি সত্যিই খুব ভালো মানুষ প্রতি মাসে নারীদের যে বিশেষ কয়টি দিন তখন আমার খুব কষ্ট হতো ব্যথায় কাতর হয়ে যেতাম আমার শাশুড়ি মা তখন আমার বিছানা থেকে নামতে দিতেন না আমার অনেক সেবা যত্ন করতেন আমাকে নলা তুলে খাইয়ে দিতেন আমার যখন প্রথম সন্তান হলো আমার পিছনে কত খাট নিজে তিনি খেটেছেন তা আমি আর আমার আল্লাহ জানে আমার বিয়ের আট বছর পর আমার শাশুড়ি মারা গিয়েছে প্রচন্ড জ্বরে দুই তিন দিন ভুগে তারপরে মারা গিয়েছেন মারা যাওয়ার একদিন আগে আমাকে আর তার ছেলেকে ডেকে নিয়ে গেলেন ডেকে নিয়ে আমাকে বললেন তুমি আমার আসল থেকে চাবিটা খুলে নাও আজ থেকে সবকিছু তোমার আর এই ঘর এই সংসার আমার ছেলে সবকিছুই তোমার একটা ভালো নারী পারে একটা ঘরকে বেহেস্তের মতো করে রাখতে তার মৃত্যুর পর দেখলাম তিনি আমার জন্য কত কিছু যে রেখে গেছেন তার আলমারি ভর্তি নানান জিনিস স্বর্ণের অলংকার সুন্দর পরিপাটি সংসার জীবন সত্যিই সুন্দর যদিও তে তৃতীয় পক্ষ এসে নাক গলানোর কোনো সুযোগ না পায় তবেই এই ঘটনাটি এক ভাগ্যবতী আফুর জীবন থেকে নেওয়া হয়েছে